জানুয়ারি এডুকেশনাল এক্সপো হবে মাল্টি ডেস্টিনেশন কান্ট্রি নিয়ে, UK, Australia, Canada,
Sylhet থাকি এই মুহূর্তে আমি ইপু আপনার সাথে আছি। এই মুহূর্তে আমরা অবস্থান করলাম সিলেটের জিন্দাবাজার গ্যালারিয়া শপিং লেভেল 6, লিফটের 5 এবং অফিস নাম্বার 3, জিন্দাবাজার। স্টাডি, উচ্চশিক্ষা অর্জনের লাগি সবই কিন্তু আমরা ইউরোপে যাওয়ার চিন্তা করি এবং আমরা বিদেশ পাড়ি দেওয়ার চিন্তা করি। আপনার হাতের মুঠোয় যদি আপনারা A to Z সব কিছু পাইন, তাইলে কিন্তু আমরা অনেক সুবিধা হয়। আপনারা অনেকে বিভিন্ন এজেন্সি বিভিন্ন জায়গায় যাইন, কিন্তু আপনারা দেখা গেছে সঠিক গাইডলাইন এবং সঠিক প্রচেষ্টা করিয়া আপনারা প্রবাসে যাইতে পারেন না। অনেকে কিন্তু বিভিন্ন জায়গাত প্রতারণার শিকার হন। স্টাডি পাথওয়ে এমন একটি প্রতিষ্ঠান আপনারার লাগি নিয়ে আইছে। আপনারা 10 জানুয়ারি সকাল 11টা থাকি বিকাল 6টা পর্যন্ত আপনারার লাগি ফ্রি কাউন্সিলিং, অর্থাৎ আপনারা এখান থেকে ফ্রি এন্ট্রি করতে পারবা, এখানে ফ্রি ফাইল, 50% ডিসকাউন্ট এবং এখানেও আছে ওয়ান টু ওয়ান কাউন্সিলিং, অর্থাৎ আপনারা আপনার ইচ্ছা মতো কাউন্সিলিং করতে পারবা। আপনারা অন্য অন্য এজেন্সির কিন্তু ফাইল প্রসেসিংয়ের টাকা দিতে হয় এবং আপনারা A to Z complete সব কিছু স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে A to Z, আপনারা স্টাডি গ্যাপ সহ A to Z সব কিছু পাইবা। এখানে আপনারা UK, Australia, Netherlands, মাল্টা, ডেনমার্ক এবং হাঙ্গেরি, সাইপ্রাস, এই সকল দেশ নিয়ে কিন্তু এই আগামী 10 তারিখ আপনারা এখানে আইবা, ফ্রি কাউন্সিলিং নিবা এবং এখানে অনেক স্টুডেন্ট অকলর সমাগম ঘটবো। আমরা চাই আপনারা বিশ্বস্ত প্রতিষ্ঠান এবং বিশ্বস্ততার জায়গা থেকে আপনারা একটা ফাইল প্রসেসিং করেন এবং উচ্চশিক্ষা অর্জনের জন্য বাইরে যান। আমরা আলোচনা করার তারার সাথে আমরা কথা কইমু এবং তারা আপনারা কিলা সুযোগ সুবিধা দিলে আমরা সবগুলো সুযোগ সুবিধা আপনারা জানাইবার চেষ্টা করবো। লগে থাকউক্কা, ভিডিওটা স্কিপ না করিয়া একটু ফুল ভিডিওটা দেখবা এবং যারা স্টুডেন্ট লেখাপড়া করিয়া অনেকে বেকারত্ব জীবন পার এবং এক এজেন্সি থেকে আর এজেন্সি যাইরা, আপনারা সঠিক জায়গাটা পাইরা না, আপনারা উচ্চশিক্ষা লাগি ইউরোপও যাওয়া, আপনার স্বপ্নের দেশ ইউরোপ। আমরা জানি, আমরা সবই কিন্তু ইউরোপ যাওয়ার লাগি স্বপ্নের দেশ হইছে। আপনার সঠিক গাইডলাইনে স্টাডি পাথওয়ে থেকে কিতা কিতা সুযোগ সুবিধা আপনারার লাগি আছে। 10 তারিখ আপনারা আইএলটিএসর ব্যবস্থা আছে, আপনারা আইএলটিএস থাকি বালা পয়েন্ট অর্জন করলে আপনারার লাগি আছে ফ্রি ক্যাশব্যাক।
This is Ibrahim from Study Pathway. On upcoming 10th of January 2026, Study Pathway is organizing an outstanding opportunities for the student, which is Multi-Destination Education Expo. All the students are welcome. আপনারা যদি ই এক্সপোত আইন, হিউজ ইনফরমেশন পাইবা about scholarship, studying in abroad, regarding studying UK, USA, Australia, Canada, New Zealand, and others European country. So one more information that we have newly launched a computer-based or CD-based IELTS. So if you want to claim your 50% discount on CD-based IELTS, then you can join the Multi-Destination Education Expo. And
আমরা অনেক স্টুডেন্ট আছইন যারার আইএলটিএস নাই অথবা হোম স্কোর অথবা লং স্টাডি আছে, স্টাডি গ্যাপ আছে, তারার লাগিও বেসিক্যালি আমরা আগামী 10 তারিখ আয়োজন করছি মাল্টি ডেস্টিনেশন এডুকেশন এক্সপো। এখানো ফ্রি কনসালটেন্সি, আমরা ইউরোপর বিভিন্ন দেশর বিভিন্ন ইউনিভার্সিটির এক্সপার্ট অকল আমরার এখানো আইবা। তারা ইউরোপর বিভিন্ন ইউনিভার্সিটি নিয়া আপনারা সরাসরি আলোচনা করতা পারবা। আপনার যে ডকুমেন্টস আছে, আপনার যে কোয়ালিফিকেশন আছে, এগুলা নিয়া আপনি সরাসরি কথা কইতে পারবা। এটা কিন্তু আপনার লাগি একটা খুব গুড একটা opportunity from Study Pathway. So আমি আশা করমু আপনারা আগামী 10 জানুয়ারি আইবা আমরার অফিসো। আর আমরার অফিসর লোকেশনটা এক্স্যাক্টলি অইলো 6th floor, Galleria shopping centre, shopping complex, Zindabazar, Sylhet. আমরার এখানো UK, USA, Australia, New Zealand, Malta, Hungary, Denmark সহ অনেক দেশর ভিসা
যে 10 তারিখ মাল্টি ডেস্টিনেশন অইব স্টাডি পাথওয়েত, আপনারা সব আমন্ত্রণ। আর এখানে ইউকে থেকে স্টার্ট করি Denmark, Finland, Sweden, আপনার হাঙ্গেরি আছে, সাইপ্রাস, সব দেশর আপনার মনে করউক্কা আপনার এখানো আইলে সবটা আপনার বুঝতে পারবা। উইথ আইএলটিএস, উইদাউট আইএলটিএসেও আপনারা মনে করউক্কা যাইতে পারবা, সব জিনিস সকল আপনারা বুঝতে পারবা। যদি আপনারা যাইতে চান ইউকে বা যে কোনো কান্ট্রি আপনারা যাইতে চাইন, তাইলে আপনারা না বুঝলে আপনারা কিন্তু আগুয়াইতে পারতা না। আর এটা অপরচুনিটি দেওয়া হইছে স্টাডি পাথওয়ে। সো আশা করা যায় হোক, যে কোনো দেশে হোক, ইউরোপ হোক, সাইপ্রাস হোক, ডেনমার্ক হোক, what ever. So খুব বেশি ভিসা হইছে আমরার, সেপ্টেম্বর সেশন হোক, মে সেশন হোক, সব সময় আমরার ভিসা সাকসেস রেশিও অনেক বেশি থাকে। তো আশা করা যায় জানুয়ারিত অনেক মানে ভিসা হওয়ার সম্ভাবনা আরও বেশি আছে, আর মে সেশন তো সামনেও আছে। ইনশাল্লাহ এখান ইউকের লাগি আমরা বেস্ট এখান। আর মনে করউক্কা, যারা 10 তারিখ আইবা, তারা আরও বেশি বুঝতে পারবা, কারণ ইউনিভার্সিটি আরও বাড়ছে, আমরা এটা লিয়ে কাজ করাম। সো 10 তারিখ আপনার মাল্টি ডেস্টিনেশনও স্টাডি পাথওয়ের লিফট আপনারা
জাহানারা বেগম নীলা বলছি। আমাদের 10 জানুয়ারি একটা এক্সপো, এডুকেশন এক্সপো অনুষ্ঠিত হবে মাল্টি ডেস্টিনেশন নিয়ে। বেসিক্যালি আমরা UK, Australia, Canada, Sweden নিয়ে, হাঙ্গেরি নিয়ে one to one spot assessment যেটাকে বলে, আপনারা ফ্রিতে সব কিছু পেয়ে যাবেন। লাইক হচ্ছে আপনাদের one to one counselling, file assessment, তারপর আপনার এডুকেশন এক্সপোর পরে হচ্ছে আপনাদের ফ্রি গিফট থাকবে সাথে। তাই যোগাযোগ করুন অ্যাজ সুন অ্যাজ আমাদের Galleria shopping centre office, 5th floor, Study Pathway, level number 6.